আসসালামু আলাইকুম। বাইন্যান্সের মধ্যে আপনারা যারা যারা ফিউচার ট্রেড করতে চাচ্ছেন, এমনকি যারা যারা আমাদের মাধ্যম থেকে কয়েন অলরেডি কিনে ফেলছেন, আপনাদের সবার জন্য আজকের এই ভিডিও। ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, কারণ ভিডিওর মধ্যে আজকে আমি বলে দিব যে আপনারা কোন কোন কয়েন কিনবেন। তো বর্তমানে কিন্তু আপনারা অনেকেই কিন্তু আমাদের দ্বারা কয়েন কিনে প্রফিট করছেন, এমনকি আবার অনেকেই করবেন। তো এখন দেখেন আমাদের এখানে মাদার কয়েন হচ্ছে বাইন্যান্সের মধ্যে বিটিসি। শুধু বাইন্যান্সের মধ্যে না, সারা বিশ্বে হচ্ছে বিটিসি হচ্ছে মাদার কয়েন। তো আমরা জাস্ট একটু মাদার কয়েনটা অ্যানালাইসিস করে যদি দেখি, দেখেন তারা কিন্তু এখন আছে কত, এক লাখ নয় হাজার পাঁচশো বিরাশি তিরাশি ডলারের মধ্যে। তো দেখেন এটা কিন্তু আপ অ্যান্ড ডাউন প্রতিনিয়তই হচ্ছে। তো এখন যদি আমরা ইনফরমেশনে যাই, তাদের ইনফোতে দেখেন তাদের টোটাল সাপ্লাই কত, তাদের টোটাল সাপ্লাই হচ্ছে উনিশ দশমিক eight eight million total supply. আর টোটাল যে এই যে দেখেন, আপনি যদি তাদের মার্কেট ক্যাপটা দেখেন টু পয়েন্ট ওয়ান এইট। তো আমরা সাধারণত টু পয়েন্ট ওয়ান এইট এই মার্কেট ক্যাপটা আমরা কিভাবে দেখব, আমরা যদি যোগ বিয়োগের দিকে যাই তাহলে আমরা টোটাল যে আমাদের রেট, এই যে দেখেন বন্ধুরা, এই টোটাল রেট দিয়ে আমরা টোটাল সাপ্লাইকে গুণ দিব। টোটাল সাপ্লাইকে গুণ দিলে আমাদের টোটাল মার্কেট ক্যাপ টু দশমিক থ্রি ট্রিলিয়ন অলরেডি চলে আসে। তো টোটাল মার্কেট ক্যাপটা কি আমি যদি আপনাদেরকে একটু খুলে বলি, মানে হচ্ছে তাদের এখানে টোটাল ইনভেস্টটা হচ্ছে দুই দশমিক তিন ট্রিলিয়ন ডলার। তো ইউএস ডলার আপনারা তো বুঝছেন বিষয়টা, তাদের এখানে ইনভেস্ট আছে এই কয়েনের উপরে। তো যত ইনভেস্ট বেশি তত কয়েনের প্রাইস বেশি। তো এই আমরা যদি এই বিষয়গুলো একটু লক্ষ্য করি তাহলে আমাদের সকল কয়েন বুঝতে একটু সুবিধা হবে। আর আমি বিটিসি আপনাদেরকে বুঝিয়ে দিলাম, কারণ হচ্ছে বিটিসি সাপ্লাই কম, এই জন্য তাদের মার্কেট ক্যাপ অলরেডি হুড়হুড় করে বেড়ে গেছে। আর এমনকি আমাদের বিটিসি কয়েনটা যদি আপনারা একটু দেখেন, দুই হাজার আট সালে এটা লঞ্চ হয়েছিল, আট সালের এগারো মাসের এক তারিখে। তো একটু যদি এগুলো একটু খেয়াল করেন, আর টোটাল যে লো রেট যখন তারা লিস্ট হয়েছিল তখন হচ্ছে zero point zero zero four eight six এই ডলারে তারা লিস্ট হয়েছিল। এমনকি বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ এগারো হাজার নয়শো সত্তর ডলার। তো এটা হচ্ছে টোটাল যে হাই রেট, হাই এমনকি লো দুইটাই বুঝাই দিছে তারা। আর সাপ্লাই, তারপরে হচ্ছে ম্যাক্স সাপ্লাই, ম্যাক্স সাপ্লাই কত হবে দেখেন, ম্যাক্স সাপ্লাই হবে হচ্ছে প্রায় একুশ মিলিয়ন। তো একুশ মিলিয়ন যখন ম্যাক্স সাপ্লাই হয়ে যাবে তখন কিন্তু মার্কেটে ডিমান্ডও বেশি থাকবে, সবাই সবাই কিন্তু পর্যাপ্ত পরিমাণ কয়েন নিয়ে হোল্ড করে রাখবে। তো এটা কিন্তু আস্তে আস্তে একটু একটু করে সাপ্লাই হবে। তারা এটা অলরেডি মার্কেটে রেখে দিছে, মানে তারা নিজের কাছে যাদের কোম্পানি। তো এটা কিন্তু সাপ্লাই যখন করবে আস্তে আস্তে কিন্তু মার্কেটে আরও মেম্বারও বাড়বে, মানে হচ্ছে প্রতিনিয়ত কিন্তু ক্রিপ্টো মার্কেটের মধ্যে লোক আসতেছে মার্কেট থেকে কিছু আর্ন করার জন্য। তো আপনি ওই বিষয়টা বুঝতে পারছেন।
তো এখন আসি আমাদের টোটাল ফেফে কয়েনের মধ্যে যেন আমরা এই কয়েনটা নিতে পারি। তো কয়েনটা কি বলে আমরা যদি একটু দেখি, তাদের ইনফোতে যাই। দেখেন আমি প্রথমে বলছি তাদের টোটাল যে হাই রেট, এই হাই রেট দ্বারা আপনারা যদি গুণ দেন টোটাল সাপ্লাইকে, এই যে দেখেন টোটাল টোটাল সাপ্লাই হচ্ছে চারশো বিশ ট্রিলিয়ন প্লাস। তো এই টোটাল যে তাদের রেট আর আমাদের এই যে এখন যে রেটটা চলতেছে এটা দিয়ে যদি আমরা মাল্টিপল করি তাহলে আমাদের বের হয় কত, পাঁচ দশমিক থ্রি সিক্স বিলিয়ন ডলার। তো আপনারা এই বিষয়গুলো একটু বুঝতে হবে, যেহেতু আমাদের এখানে অলরেডি সাপ্লাইয়ের অনুযায়ী আমাদের টোটাল যে মার্কেট ক্যাপ এটা কিন্তু অনেক কম, তো যার কারণে আমাদের এই টোটাল রেটটা কিন্তু অনেক কমেই পড়ে আছে। তো প্রতিনিয়ত আমাদের যে সালটা চেঞ্জ হয় দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার ছাব্বিশে যদি যায় তাহলে কিন্তু রেটটা প্রতিনিয়ত বাড়তে পারে। তো দেখেন আমাদের টোটাল যে লো রেট আছিল এটা ছিল জিরো পয়েন্ট জিরো অনেকগুলার পরে ওয়ান জিরো সিক্স, প্রায় আটচল্লিশ পার্সেন্ট আমাদের কিন্তু প্রফিট দিছিল। দুই হাজার তেইশে তারা লঞ্চ হয়ে তারা এখন পর্যন্ত তারা আটচল্লিশ পার্সেন্ট তারা আমাদেরকে প্রফিট দিছিল। তো যারা যারা হোল্ড করছিল তারা তো এখনও আলহামদুলিল্লাহ, আর যারা এখনও করে নাই হোল্ড তারা কিন্তু এখনই করতে হবে, কারণ হচ্ছে আমাদের প্রাইস কিন্তু বাড়বে হুড় হুড় করে দুই হাজার ছাব্বিশে যাওয়ার পরে যদি বুল রান থাকে। আবার এখানে যদি আপনি ইনভেস্ট করেন এখানে একটা হাই রিস্ক থাকে। আর মিম কয়েনের মধ্যে এই ফেফে কয়েনটা হচ্ছে তিন নম্বরে। তো এক নম্বরে হচ্ছে আমাদের ডগি, তারপরে শিবাইনু, তারপরে হচ্ছে আমাদের ফেফে কয়েন। তো এগুলো আপনারা বুঝে শুনে আপনারা ইনভেস্ট করবেন। আমি রিকমেন্ড করব আপনারা ফেফে কয়েনের মধ্যে অর্ধেক ইনভেস্ট করেন, আর আরেকটা হচ্ছে আপনাদের নেরো, হ্যাঁ এই কয়েনটার মধ্যে আপনারা ইনভেস্ট করেন। আশা করি আমি আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন দুই হাজার ছাব্বিশের মধ্যে যদি আপনারা ইনভেস্ট করতে পারেন ভালোভাবে। আর আমি প্রতিনিয়ত চাইবো যে আমি না আপনিও চাইবেন যে ফেফে কয়েন আর অথবা নেরো কয়েনের মধ্যে আপনার প্রতিনিয়ত ডলার বাড়ানোর জন্য, কারণ আপনারা যত বেশি বেশি ডলার কিনবেন তত বেশি আপনাদের কাছে আপনি এগুলার হোল্ডার হবেন, আর তত বেশি আপনি মার্কেটের মধ্যে ধামাকা ধামাকা বাজাইতে পারবেন। এটার কারণ হচ্ছে কি, আপনারা যতই এখান থেকে কিনবেন আর মার্কেট কিন্তু সবসময় এক জায়গায় থাকে না। মার্কেট অবভিয়াসলি তাদের যেই সাপোর্ট আছে এটা ক্রস করে আপে যাবেই। তো আপনারা এখান থেকে যদি কিছু আর্ন করতে পারেন তাহলে কিন্তু আপনারা একশোতে একশো প্রফিটেবল। আর আপনারা অন্যান্য কয়েনের দিকে ফলো করবেন না, কারণ এখানে আপনারা চাইলেই কিন্তু অন্য কয়েন কিনে আট ডলার দশ ডলার বারো ডলার দিয়ে ইনভেস্ট করে বেশি বেশি কয়েন পাবেন না, এখানে কম কয়েন পাবেন, এখানে আপনাদের রিস্কও থেকে যায়। তো আপনারা চাইবেন যে মিম কয়েন কিনতে, মিম কয়েন অনেক রেট কম, যার ফলে আপনারা বেশি বেশি প্রফিট পাবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা এই দুইটা কয়েন অলরেডি সবাই কিনে নেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।